হুম।
এগুলো মাত্র আমার কাছে দু টাকা থেকে পেয়ে যাবেন।
হুম।
বোরোলিন আমার কাছে পাঁচ টাকা থেকে শুরু হয়ে যাবে, পনেরো টাকা কেনা, এমআরপি থাকবে আপনার পঞ্চাশ টাকা, পেয়ে যাবে মাত্র চার টাকা, শুরু হয়ে যাবে পঁচিশ টাকা থেকে, দশ টাকা বিক্রি, কুড়ি টাকা বিক্রি।
হুম।
বড় টিপ লাগলে বড় মধ্যে পেয়ে যাবেন। নেল পলিশ আমার কাছে মাত্র সাড়ে তিন টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র আড়াই টাকা থেকে সব ম্যাটার রয়েছে, তো পাঁচ টাকা থেকে আরম্ভ হয়ে যাবে। কাছে মাত্র তিন টাকা থেকে অটো কাজল। ল্যাকমি যদি কম্বো সেট লাগলে ল্যাকমি কম্বো সেট, জয়তা দেখতে পাবেন কতগুলো ফ্লেভার আছে, কম্বো সেট রয়েছে।
হুম।
এটা নাইট লাগলে নাইট পাবেন, ডে লাগলে ডেও পেয়ে যাবেন। মাত্র দু টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র চল্লিশ পয়সা কিনে আপনারা দু টাকা, তিন টাকা, পাঁচ টাকা যেরকম ইচ্ছা আরামসে সেল করতে পারবেন।
স্যার। ওয়াও!
সব নতুন ডিজাইন এগুলো, তিন টাকা, চার টাকা, পাঁচ, মাত্র পাঁচ টাকা থেকে শুরু হয়ে যাবে।
দারুণ। হ্যাঁ।
আট টাকা, ন টাকা, দশ টাকা, বারো টাকা পেয়ে যাবেন, বারো টাকা, তেরো টাকার মধ্যে একদম গ্যারান্টি ছ মাস থাকবেই থাকবে। তিন টাকা লকেট রয়েছে মাত্র আট টাকা থেকে, এগুলো সব আঠারো টাকা থেকে আরম্ভ হয়ে যাবে। টাকা, দু টাকা, তিন টাকা, মাত্র আমার কাছে দু টাকা, তিন টাকাতে সাড়ে বারো টাকা পিস পড়লো। কাছে আট টাকা, ন টাকা থেকে শুরু হয়ে যাবে। এগুলো ন টাকা পিস চলে আসবে, জোড়া পাঁচ টাকা।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে?
আমাদের কোম্পানির নাম হয়ে গেছে শাহিদি মেডিসিন জুয়েলারি।
হুম।
এটা আমাদের কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট মোড়ে রয়েছে। আপনারা হাওড়া বা শিয়ালদা বা ধর্মতলা যেখান থেকে আসবেন, বড়বাজার ক্যানিং স্ট্রিট বলতে হবে। ক্যানিং স্ট্রিট নেবে, আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করবেন, সম্পূর্ণ আমরা গাইড করে দেবো একদম।
হুম। হুম। সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। আচ্ছা, তো আপনাদের এখানে মূলত কি কি পাওয়া যায়?
আমাদের এখানে মূলত cosmetics, jewellery, hair series, bangles, মানে এ টু জেড আইটেম, মানে সব কিছু রাখি আমরা।
হুম। হুম। হুম।
মানে লেডিস কর্নারে যা যা ইউজ হয়, মানে এ টু একদম সব আইটেম পেয়ে যাবেন আমার কাছে।
হুম। এ টু জেড সবই পেয়ে যাবে। হুম। তো এই মার্কেটে তো অনেক দোকানই রয়েছে যারা সেম আইটেমের উপরে ডিল করছে, সেই সব জায়গা ছেড়ে এখানে আসবে কেন?
হ্যাঁ, এখানে আমাদের মানে রেট ডে একদম জেনুইন রেট পাবেন আমার কাছে, মানে সব দোকান থেকে এক টাকা দু টাকা কম পাবেনই পাবেন আরামসে।
হুম। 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 আর যদি আর যা মাল দেওয়া হবে বা ভিডিওতে যা দাম বলা হবে সেই দামে দেওয়া হবে তো?
হ্যাঁ, সব একদম সঠিক। হ্যাঁ, আমাদের সব সঠিক করি, যা বলবো সেটা সঠিক বলি, কেন সব ডুপ্লিকেট আমরা ভিডিও করি না।
আচ্ছা। হুম।
আর এমনি আমাদের দোকান থেকে কেনাকাটা করছেন, যদি দু চার আইটেম যদি নাও চলবে কোনো অসুবিধে নেই, আপনারা নিয়ে আসবেন, ওটাকে আমরা এক্সচেঞ্জ করে অন্য আইটেম দিতে পারবো।
হুম। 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 অন্য আইটেম দেওয়া হবে, এক্সচেঞ্জ করা, মানে সুবিধা প্রচুর রয়েছে।
হ্যাঁ, অন্য আইটেমে এক্সচেঞ্জ অপর। হ্যাঁ, আমরা মানে কাস্টমারকে ফুল সাপোর্ট করি আমরা একদম।
হুম। হুম, ফুল সাপোর্ট থাকবে।
হ্যাঁ
আচ্ছা, তো চলুন দেখা যাক এখন কী কী রয়েছে আর দাম কেমন কী রয়েছে।
হ্যাঁ, চলুন আমি স্টার্টিং করছি আপনার উইন্টার আইটেম থেকে, কেন আগে তো মানে আগে আপনার শীতের আইটেম ঢুকে গেছে।
হুম। হুম।
দেখুন এগুলো ভেসলিন দেখুন দশ টাকা এমআরপি, এগুলো মাত্র আমার কাছে দু টাকা থেকে পেয়ে যাবেন।
হুম। হুম।
দু টাকা কিনে আপনারা দশ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন, দু টাকা থেকে শুরু হয়ে যাবে।
মানে দু টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
তারপরে বোরোলিন দেখুন, বোরোলিন আমার কাছে পাঁচ টাকা থেকে শুরু হয়ে যাবে, পাঁচ টাকা কিনে আপনারা দশ টাকা ইজিলি বেচতে পারবেন আরামসে।
হুম।
দুটা পাঁচ টাকা কিনে দশ টাকা ইজিলি সেল করতে পারবেন। তারপরে লিপ বাম চলে আসবে আমার কাছে মাত্র তিন টাকা, তিন টাকায় কিনে দশ টাকা দেখতে পারবেন।
হুম। হুম।
এমআরপি রয়েছে, দু রকম ফ্লেভার আছে, একটা মানে মাল্টি কালার আছে আর একটা স্ট্রবেরি রয়েছে, একটা কালার।
হুম। বাহ!
পাঁচ টাকা দশ টাকা যেরকম ইচ্ছা আপনারা বেচতে পারবেন, সব ভ্যারাইটিস পেয়ে যাবেন আমার কাছে।
হুম, সব ধরনেরই রয়েছে। হুম।
তারপরে কোল্ড ক্রিম যদি লাগে সব দেখতে পারবেন, এরকম এটার মধ্যে আমার কাছে অনেক রকম ফ্লেভার পাবেন, পাঁচ রকম ফ্লেভার পেয়ে যাবেন।
হুম। হুম, ফ্লেভার রয়েছে। হুম, এটা যেমন ফুড রয়েছে, স্কিন ফুড।
এগুলো ছ টাকা, হ্যাঁ ছ টাকা কিনে দশ টাকা এমআরপি, দশ টাকা ইজিলি আরামসে সেল করতে পারবেন।
হুম। হুম, ইজি ইজিলি বিক্রি হয়ে যাবে দশ টাকা।
দেখুন আর একটা আমি খুলে দেখে দিচ্ছি, দেখুন মাত্র হ্যাঁ দশ টাকা এমআরপি, একদম কারেন্ট রেট এগুলো।
সাইজও বেশ বড় রয়েছে। দশ টাকা এমআরপি রয়েছে। সব কারেন্ট ডেট তো? হুম, ডেট এখানে বক্সে দেওয়া থাকে, পুরো ফুল বক্সে।
একটা বক্সে হ্যাঁ
হুম, বক্সে ডেট দেওয়া থাকে। ওকে।
এমআরপি রেট সব কিছু রয়েছে। তারপরে ওর থেকে যদি ভালো লিপ বাম বড় মধ্যে লাগবে দেখতে পাবেন, এগুলো চার টাকা কিনা, এমআরপি থাকবে দশ টাকা।
হুম। হুম, এটা বড়োর মধ্যে।
হ্যাঁ, একটু বড় মধ্যে সাইজ।
হুম
এর টিউব লাগলে টিউব মধ্যেও পেয়ে যাবেন আমার কাছে।
হুম
তারপরে এইসব দেখতে পারবেন, এসব মধ্যে আপনার বেনিফিট বেশি পাবেন। এসব ওটা বডি লোশন পনেরো টাকা কেনা, এমআরপি থাকবে আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা এমআরপি।
হুম হুম পঞ্চাশ টাকা এমআরপি।
আপনারা কাস্টমারকে থার্টি পার্সেন্ট আপনি অফ করে বেচতে পারবেন আরামসে, ইজিলি, আরামসে।
হুম, মানে পনেরো টাকায় কিনে পঞ্চাশ টাকায় বিক্রি। ওয়াও, দারুণ।
এটার মধ্যে আমার কাছে দু রকম ফ্লেভার আছে, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা করে।
আর একটা আইটেম দেখতে পারেন, এটা অ্যাপেল ফ্লেভার রয়েছে, এটাও সেম দাম, সেম প্রাইস সেম।
হুম, এটার দাম কত রয়েছে? কত দাম রয়েছে? পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
হ্যাঁ, পনেরো টাকা, পনেরো টাকা কিনে আপনারা হ্যাঁ পঞ্চাশ টাকা আরামসে হেসে খেলে বিক্রি করতে পারবেন
ওয়াও, মানে চল্লিশ টাকাতে বিক্রি করলে ডবলের বেশি প্রফিট।
একদম আরামসে। তারপরে ছোটো সাইজ যদি লাগে, ছোটো মধ্যে আমার কাছে পেয়ে যাবেন মাত্র চার টাকা।
হুম,
চার টাকা কিনে আপনারা দশ টাকা ইজিলি সেল করতে পারবেন।
ওয়াও, দারুণ।
চার টাকা পাঁচ টাকার মধ্যে বহুত ভ্যারাইটিস আপনাকে দিয়ে দেবো।
হুম হুম, একদম।
তারপরে <clears throat> Body oil লাগলে বডি অয়েল পেয়ে যাবেন আমার কাছে, মাত্র জ্যাকেটটা আছে এগুলো মাত্র ফিফটি পার্সেন্ট পেয়ে যাবেন আমার কাছে।
হুম হুম, আর বডি অয়েল শুরু কত থেকে হচ্ছে?
বডি অয়েল আমার কাছে শুরু হয়ে যাবে পঁচিশ টাকা থেকে, মাত্র পঁচিশ টাকা কিনা মানে বাহাত্তর টাকা এমআরপি, বাহাত্তর টাকা আপনারা আরামসে সেল করতে পারবেন।
মাত্র পঁচিশ টাকা। হুম
ছোটো সাইজ বড়ো সাইজ দুটোই লাগলে পেয়ে যাবেন আমার কাছে।
হুম হুম,
তারপরে ফেস ওয়াশ যদি লাগে, ফেস ওয়াশ মধ্যে পেয়ে যাবেন মাত্র দশ টাকা, জয় ফেস ওয়াশ।
মাত্র দশ।
হ্যাঁ, দশ কিনে পনেরো টাকা এমআরপি, যেরকম ইচ্ছা আপনারা বেচতে পারবেন।
বাও। হুম হুম
তারপরে ক্লিন ক্লিন এখানে দেখতে পারবেন, ছোটো সাইজ বড়ো সাইজ দুটো পেয়ে যাবেন।
হুম
তারপরে ভ্যাসলিন যদি লাগে, শীতের আইটেম আছে ভ্যাসলিন।
হুম হুম
তারপরে বোরো প্লাস যদি লাগে দেখতে পারবেন, বোরো প্লাসের মধ্যে পেয়ে যাবেন দশ টাকা বিক্রি, কুড়ি টাকা বিক্রি, সব রকম বিক্রি আছে আমার কাছে।
হুম, বড় প্লাস।
হ্যাঁ, বোরো প্লাস দারুণ বিক্রি হয়। তারপরে আরেকটা আইটেম আপনার ভ্যাসলিন আর একটা ডাব পেয়ে যাবেন, ডাব মধ্যেও অনেক রকম ফ্লেভার পেয়ে যাবেন আমার কাছে।
হুম হুম,
হোয়াইট টেন যদি পাউডার লাগে, এইসব হোয়াইট টেন পাউডার পেয়ে যাবেন আমার কাছে।
বাহ, হোয়াইট টোন পাউডার। হুম, খুব চলে মার্কেটে।
হ্যাঁ, এসব অরিজিনাল মাল, হুম, সব একদম ব্র্যান্ড আইটেম আর অরিজিনাল দেবো আমরা, কেন আমরা ডুপ্লিকেট মাল রাখি না।
অরিজিনাল তো সব ব্র্যান্ড, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তো। হুম হুম
আর একটা জয় দেখতে পাবেন, এটা আপনার ক্রিম রয়েছে, কুল ঠান্ডা ক্রিম।
হুম, জয়ের ক্রিম।
হ্যাঁ, আর বোরোলিন যদি বড় লাগলে বড় দিন বড় মধ্যে পেয়ে যাবেন আমার কাছে।
হুম, সব দু হাজার চব্বিশের রয়েছে ম্যানুফ্যাকচারিং ডেট।
সব কারেন্ট ডেট দেবো আপনাকে
হুম, মানে ছাব্বিশ পর্যন্ত ইজিলি আপনারা রেখে বিক্রি করতে পারবেন।
আরামসে।
হুম
তারপরে বোরোলিন বড় টিপ লাগলে বড় মধ্যে পেয়ে যাবেন।
হুম, স্টার্টিং কত থেকে ছিল বলুন?
এগুলো আপনাকে বোরোলিন পাঁচ টাকা থেকে শুরু হয়ে যাবে, এগুলো মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা কিনে দশ টাকা আরামসে সেল করতে পারবেন।
মাত্র পাঁচ টাকা থেকে। হুম হুম, আর এগুলো বড় সাইজ রয়েছে।
হ্যাঁ, সাইজ বড় রয়েছে, বড় মধ্যে আলাদা দাম রয়েছে।
হুম হুম, যেমন এইট্টি ফাইভ এটা এমআরপি রয়েছে।
তারপর দেখে হ্যাঁ, <clears throat> Lakme peach cream লাগলে পিচ ক্রিম পেয়ে যাবেন আমার কাছে।
হুম, ওয়াও, পিচ মিল্ক রয়েছে।
মানে ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সব কিছু রাখি।
হুম,
এসব যত প্রোডাক্ট আমাদের কাছে সব অরিজিনাল প্রোডাক্ট রাখা, হ্যাঁ সব অরিজিনাল রাখি, ডুপ্লিকেট একটাও আইটেম আমরা রাখি না।
সব ব্র্যান্ড, অরিজিনাল ব্র্যান্ডের। হুম হুম হুম,
তারপরে সানস্ক্রিন যদি লাগে সানস্ক্রিন পেয়ে যাবেন, জয় সানস্ক্রিন।
জয়।
জয়ের মধ্যে আমার কাছে প্রত্যেকটা ভ্যারাইটিস পেয়ে যাবেন। ফেস ওয়াশ লাগলে ফেস ওয়াশ পেয়ে যাবেন, মানে হেমাল অনেক রকম আপনারা রেঞ্জ পেয়ে যাবেন, ছোটো থেকে বড় সব কিছু রয়েছে।
হুম হুম হুম
তারপরে এখানে আসুন, আপনি একটু কসমেটিক থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাবেন এগুলো নেল পলিশ আমার কাছে মাত্র সাড়ে তিন টাকা থেকে শুরু হয়ে যাবে, সাড়ে তিন টাকা থেকে শুরু হয়ে যাবে।
হুম, মাত্র সাড়ে তিন টাকা থেকে।
সাড়ে তিন টাকা কিনে আপনারা দশ টাকা, ছ টাকা, সাত টাকা, আট টাকা যেরকম পারবেন সেরকম বেচতে পারবেন।
ওয়াও, দারুণ।
এটার মধ্যে অনেক রকম ভ্যারাইটিস, ওর থেকে যদি ভালো লাগে এর থেকে ভালো মধ্যে পেয়ে যাবেন বারো টাকা, তেরো টাকা, চোদ্দো টাকার মধ্যে নতুন নতুন ভ্যারাইটিস দিয়ে দেবো আপনাকে।
হুম বাহ, দারুণ। হুম
প্রত্যেকটা মুখে আলাদা আলাদা ভ্যারাইটিস থাকবেই থাকবে। তারপর আরেকটা গেটআপ দেখতে পাবেন, এসব বারো টাকা, তেরো টাকা, চোদ্দো টাকার মধ্যে বহু ডিজাইন কালার অপশন রয়েছে।
হুম হুম কালার অপশনও রয়েছে প্রচুর।
এর যদি লাল মেরুন, এটা মাল্টি রয়েছে, এটা যদি লাল মেরুন চেরি লাগে আলাদা থেকে ওটাও পেয়ে যাবেন আমার কাছে।
এটা মাল্টি কালার। হুম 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 এগুলো
দেখতে পাবেন এখানে লাল মেরুন চেরি রয়েছে, বারো টাকাতে পেয়ে যাবেন। বারো টাকা কিনে তিরিশ টাকা আরামসে সেল করতে পারবেন আরামসে।
ইজিলি বিক্রি, ইজিলি বিক্রি হবে। হুম হুম হুম
আরেকটা আইটেম আছে আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং, ওগুলো আপনারা দু বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, দু বছর ওয়ারেন্টি।
দু বছরের ওয়ারেন্টি।
দেখতে পাবেন কতগুলো সুন্দর কালার রয়েছে, আর ক্যাপটাও ভালো।
ওয়াও। হুম
দেখুন কুড়ি টাকা কেনা পড়বে, এমআরপি থাকে এগুলো আপনার আশি টাকা এমআরপি, এইট্টি রুপিস এমআরপি।
দারুণ। আশি টাকা এমআরপি থাকে।
একটা বাক্সতে সবগুলো কালার মেশানো থাকে। এটা আমার কাছে চারটে সেট থাকবে, হ্যাঁ, ম্যাট, গ্লসি, গ্লিটার আর একটা আপনার লাল মেরুন চেরি।
ওয়াও, দারুণ। চারটে সেট থাকবে। হুম হুম ওয়াও, দারুণ।
এগুলো দু বছর শুকিয়ে গেলে যখনও শুকাবে নিয়ে আসবেন বিন্দাস, আমরা এক্সচেঞ্জ করে দেবো একদম।
এক্সচেঞ্জের সুবিধা রয়েছে।
হ্যাঁ, মানে কম দাম বেশি দাম,
হুম মানে দু বছর নিশ্চিন্তে আপনি নিয়ে গিয়ে মানে বিক্রি করতে পারবেন।
মানে দু বছরের মধ্যে অনেক মাল আপনারা কোয়ান্টিটি বিক্রি করতে পারবেন আরামসে।
হুম একদম।
তারপরে মেহেন্দি যদি লাগে আমার কাছে মেহেন্দি পেয়ে যাবে মাত্র পাঁচ টাকা থেকে শুরু হয়ে যাবে। পাঁচ টাকা কিনে আপনারা দশ টাকা আরামসে সেল করতে পারবেন।
হুম হুম কাবেরী, নেহা সবই রয়েছে।
সব সব ব্র্যান্ড আমরা রাখি।
হুম
তারপরে লিপস্টিক আমার কাছে চলে আসবে মাত্র আড়াই টাকা থেকে, মাত্র আড়াই টাকা কিনে আপনারা দশ টাকা পনেরো টাকা যেরকম ইচ্ছা আরামসে বেচতে পারবেন।
মাত্র আড়াই টাকা। ওয়াও, দারুণ।
মানে আড়াই টাকা থেকে নিয়ে একদম নব্বই টাকা অব্দি রেঞ্জ রাখি, কম থেকে একদম বেশি হাই রেঞ্জ সবই কিছু রাখি।
হুম হুম একদম। হুম এ টু জেড সবই রয়েছে।
যেরকম খরিদ্দার, হ্যাঁ যেরকম খরিদ্দার সেরকম মাল আমরা দিই।
হুম হুম একদম।
পেন্সিল লিপস্টিক লাগলে পেন্সিল লিপস্টিকও পেয়ে যাবেন, নিকলাইন ব্র্যান্ড আইটেম আছে, দেখতে পাবেন এগুলো।
হুম হুম ওয়াও, দারুণ গেট আপ।
এটা নিউড সেট, হ্যাঁ একটা বাক্সে তো নানা রকম কালার মেশানো থাকে এগুলো।
হুম
এগুলো পনেরো টাকা কিনা তিরিশ টাকা চল্লিশ টাকা যে যেরকম পারবে সেরকম বেচতে পারবেন আপনারা।
ইজিলি বিক্রি হবে। হুম
একটু ভালো গেট আপ লাগলে একটু ভালো গেট আপ পেয়ে যাবেন। একসব ম্যাটের রয়েছে, হ্যাঁ সব ওয়াটার প্রুফ আছে আপনার।
ম্যাটের মধ্যে ওয়াটারপ্রুফ।
এগুলো তিরিশ টাকা থেকে আরম্ভ হয়ে যাবে।
ওয়াও, মাত্র তিরিশ টাকা থেকে।
এটার মধ্যে আমার কাছে মাত্র তিরিশ টাকা, অনলি থার্টি রুপিস থেকে আরম্ভ হয়ে যাবে এগুলো।
বাহ। হুম ম্যাটের মধ্যে।
ম্যাটের উপরে রয়েছে। এটার মধ্যে আমার কাছে বহুত ডিজাইন রয়েছে, দেখতে পারবেন। একটা দুটো আইটেম দেখাচ্ছি, কেন সব আইটেম দেখাতে পসিবল না, না সব আইটেম দেখাতে গেলে সকাল থেকে বিকাল হয়ে যাবে।
হুম হুম বাহ, একদমই। হুম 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 দোকানে আসুন, প্রচুর কালেকশন রয়েছে।
তার জন্য আসতে আপনাদের আসতে হবে একটু দোকানে, আমাদের দোকানে এসে একটু ভিজিট করবেন।
শুধু লিপস্টিক, এইটা শুধু লিপস্টিক সেকশন আর নেল পালিশ
এর বেশি ডিজাইন যেখানে একটা দেখবেন আমার কাছে প্রত্যেকটার মধ্যে রেঞ্জ পেয়ে যাবেন আমার কাছে। তারপরে লিপ বাম যদি লাগে, এইসব লিপ গ্লস লাগালে পিঙ্ক হচ্ছে আমার কাছে পাঁচ টাকা থেকে শুরু হয়ে যাবে, অনলি মাত্র পাঁচ টাকা থেকে আরম্ভ হয়ে যাবে।
মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা কিনে দশ টাকা পনেরো টাকা যে যেরকম বিক্রি করবে আরামসে বেচতে পারবে।
হুম একদম। হুম
কাছে মাত্র তিন টাকা থেকে অটো কাজল,
হুম অপশন রয়েছে, কালার অপশন।
হ্যাঁ কালার অপশন আপনার একটা হোয়াইট ক্যাপ আছে, একটা ব্ল্যাক ক্যাপ, মাত্র তিন দূরে তিন টাকা, তিন টাকা কিনে আপনারা দশ টাকা পনেরো টাকা যেরকম ইচ্ছা আরামসে বেচতে পারবেন।
হুম এটাও তিন, দুটোই তিন টাকা তো। বাহ, অসাধারণ। হুম
তারপরে লিপ লাইনার যদি লাগে, লিপ লাইনার আমার কাছে পেয়ে যাবেন মাত্র ন টাকা থেকে, অনলি নাইন রুপিস থেকে।
মাত্র ন টাকা।
ন টাকা কিনে আপনারা কুড়ি টাকা তিরিশ টাকা যেরকম ইচ্ছা সেরকম বিক্রি করতে পারবেন আরামসে।
বাহ, দারুণ। হুম একদম। হুম
ল্যাকমি যদি কম্বো সেট লাগলে ল্যাকমি কম্বো সেট পেয়ে যাবেন, আইলাইনার, মাস্কারা, কাজল তিনটে একসাথে সেট রয়েছে।
পুরো কম্বো। হুম তিনটে একসাথে পুরো বক্স থাকবে।
হ্যাঁ এরকম সেট পেয়ে যাবেন আমার কাছে।
বাহ। হুম
মানে আমাদের দোকানে কিনে সব সমস্ত আইটেমই পাবেন।
হুম হুম
চারকোল লাগলে চারকোলও পেয়ে যাবেন এখানে, ফেস মাস্ক রয়েছে।
ফেস মাস্ক।
হ্যাঁ তারপর সিরাম লাগলে স্টিক সিরাম পেয়ে যাবেন আমার কাছে, দেখতে পাবেন।
হুম
এটা পঁচিশ টাকায় বিক্রি এমআরপি আছে।
বাহ।
একশো চল্লিশ লাগলে একশো চল্লিশ টাকা এমআরপি পেয়ে যাবেন আমার কাছে।
হুম সবই ছোটো বড় সবই রয়েছে।
ছোটো বড়ো সব স্টক রয়েছে।
হুম।
আর এখানে আপনারা দেখতে পাবেন ফেস ওয়াশ কালেকশন, দেখতে পাবেন কতগুলো স্টক রয়েছে।
কী কী ব্র্যান্ড রয়েছে?
মামা আর্থে, লোটাস বা জয় বলুন, প্রত্যেকটার মধ্যে ফ্লেভার আলাদা আলাদা, প্রোডাক্ট আলাদা পেয়ে যাবেন।
হুম, পন্ডস রয়েছে।
হিমালয়া দেখতে পারবেন, পঞ্চ ছোটো বড় লাগবে ছোটো বড় পেয়ে যাবেন, দেখতে পারবেন এখানে মামা আর্থে রয়েছে ছোটো বড়, গার্নিয়ার রয়েছে, গার্নিয়ারও পেয়ে যাবেন আমার কাছে।
হুম হুম নিমা নিভিয়াও রয়েছে।
হিমালয়া লাগলে হিমালয়াও পেয়ে যাবেন, নিভিয়া, হ্যাঁ নিভিয়া মেন লাগলে নিভিয়া, মানে ছেলেদের মেয়েদের সবই, মানে অল আইটেম সব ব্র্যান্ডেড আইটেম এগুলো।
হুম হুম নিভিয়া, হুম, গার্নিয়ার সবই রয়েছে। হুম,
হ্যাঁ, আমার কাছে থার্টি থেকে ফিফটি পার্সেন্ট অফ থাকে। তারপর ডেনভার সব কিছু পেয়ে যাবেন।
ডেনভারও রয়েছে।
জয়তা দেখতে পাবেন কতগুলো ফ্লেভার আছে, আটখানা ফ্লেভার থাকবে এখানে, নতুন নতুন ভ্যারাইটিস।
ওয়াও, দারুণ। হুম
তারপরে এখানে দেখতে পারবেন বডি স্প্রে রয়েছে, বডি স্প্রেগুলো প্রচুর ভ্যারাইটিস দিয়ে দেবো।
হুম নিভিয়া রয়েছে। কী কী রয়েছে?
নিভিয়া, নিভিয়া আছে, সেক্রেট আছে, এঙ্গেজ আছে, এক্স আছে, কে এস আছে, তারপরে I আরবিএন ব্র্যান্ড আছে,
হুম, বাহ, হুম, প্রচুর ব্র্যান্ড রয়েছে, ব্র্যান্ডের অভাব নেই, প্রচুর ব্র্যান্ড রয়েছে,
না ব্র্যান্ডের সব ব্র্যান্ড এগুলো। তারপরে দেখতে পারবেন এগুলো কতগুলো ভ্যারাইটিস, সব আলাদা আলাদা ব্র্যান্ড আর আলাদা আলাদা কোম্পানি।
প্রচুর রয়েছে, স্টক হিউজ।
প্রত্যেকটার মধ্যে আপনার কাছে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট অফ থাকবে আরামসে।
হুম হুম মিনিমাম ফিফটি পার্সেন্ট মানে হ্যাঁ।
হ্যাঁ, এমআরপি থেকে ফিফটি পার্সেন্ট আপনারা পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম একশো রয়েছে।
এক্সট্রাও রয়েছে, দেখতে পাবেন কম্বো সেট রয়েছে, এটা দুটো ফ্লেভার রয়েছে, হ্যাঁ একদম।
হুম, চকলেট, হুম, চকলেট ফ্লেভার খুব ফেমাস, খুব চলে।
হ্যাঁ, তারপর লোটাস যদি ডে নাইট ক্রিম লাগলে ডে নাইট দুটোই ক্রিম পেয়ে যাবেন, লাইট নাইট লাগলে নাইট পাবেন, ডে লাগলে ডেও পেয়ে যাবেন আমার কাছে।
হুম, ওয়াও, দারুণ। হুম
মানে আমাদের দোকানে কিনে সব সমস্ত আইটেম পেয়ে যাবেন এখানে।
হুম হুম
বেবিদের ক্লিপ যদি লাগে বেবিদের ক্লিপ দেখতে পাবেন দু টাকা তিন টাকা পাঁচ টাকার মধ্যে উইশ কালেকশন, বহুত ডিজাইন আপনাদেরকে দিয়ে দেবো।
হুম ওয়াও,
তারপরে হেয়ার ব্যান্ড যদি লাগে ফ্যান্সি হেয়ার ব্যান্ড, কম দামের হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড আমার কাছে মাত্র দু টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র দু টাকা থেকে আরম্ভ হয়ে যাবে।
মাত্র দু টাকা থেকে শুরু।
দু টাকা থেকে নিয়ে একদম তিরিশ টাকা চল্লিশ টাকা অব্দি রেঞ্জ। ফ্যান্সি লাগলে ফ্যান্সি পাবেন, কম দামে লাগলে কম দামও পেয়ে যাবেন আমার কাছে।
হুম,
তারপরে এইসব গার্ডে দেখতে পাবেন হেয়ার সিজ গার্ডে, এগুলো মাত্র চল্লিশ পয়সা থেকে আরম্ভ হয়ে যাবে।
মাত্র চল্লিশ পয়সা।
মাত্র চল্লিশ পয়সা কিনে আপনারা দু টাকা তিন টাকা পাঁচ টাকা যেরকম ইচ্ছা আরামসে সেল করতে পারবেন।
ওয়াও, একদম। হুম
চুলের কাঁটা লাগলে চুলের কাঁটাও পেয়ে যাবেন আমার কাছে, দেখতে পাবেন।
হুম, বাহ।
সো এইসব সব নতুন নতুন ভ্যারাইটিস রয়েছে।
হুম,
তারপরে ক্লিপ যদি লাগে এইসব মধ্যে দেখতে পাবেন লাইলন ক্লিপ মাত্র পাঁচ টাকা কিনে আপনারা দশ টাকা সেল করতে পারবেন, সব আনব্রেকেবল, মাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা কিনে আরামসে দশ টাকা পনেরো টাকা আরামসে সেল করতে পারবেন।
ওয়াও, দারুণ।
এটার মধ্যে অনেক রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম, একদম চ্যালেঞ্জিং প্রাইস। হুম,
তারপরে একটু সিটি গোল্ডে দেখতে পারবেন এখানে লকেট রয়েছে, চেন লকেট, সব ছ মাসের গ্যারান্টি থাকে এগুলো, সব ছ মাস গ্যারান্টি, সব সিটি গোল্ড, pure city gold এগুলো।
ওয়াও, সব ছ মাসের গ্যারান্টি। বাহ, জাস্ট লুক দেখুন।
মানে জল সাবান যা খুশি লাগাতে পারবে, মানে পরে পরে বারো মাস, হ্যাঁ পরে পরে মন ভরে যাবে, কালার ফেড হবে না এগুলো।
হুম হুম মানে বারো মাসই ইউজ করতে পারবেন। হুম, অল টাইম ইউজের। হুম,
আর এখানে বড় বড় ক্লিপ দেখতে পারবেন, ফ্যান্সি ক্লিপ রয়েছে, এগুলো দশ টাকা বারো টাকা তেরো টাকার মধ্যে কত ভালো ভালো ডিজাইন রয়েছে দেখতে পারবেন, সব নতুন ডিজাইন এগুলো।
বাহ, বাহ, দারুণ, অসাধারণ। হুম
বারো টাকা তেরো টাকা চোদ্দো টাকাতে, মানে মার্কেটে আপনারা তিরিশ টাকা চল্লিশ টাকা হেসে বিক্রি করতে পারবেন ইজিলি আরামসে।
হুম হুম ইজিলি বিক্রি করা যাবে। হুম,
তারপরে এখানে দেখতে পাবেন মেয়েদের রেজার লাগলে মেয়েদের রেজার পেয়ে যাবেন মাত্র ছ টাকা থেকে, ছ টাকা, হ্যাঁ ছ টাকা কিনে কুড়ি টাকা আরামসে বিক্রি করতে পারবেন আপনারা।
মাত্র ছ টাকা। হুম, একদম। হুম
তারপরে এই জেপি ক্লিপ লাগলে জেপি ক্লিপ পেয়ে যাবেন আমার কাছে। তিন রকম সাইজ থেকে ছোটো বড় সবই সাইজ অ্যাভেলেবেল হচ্ছে, যেরকম সাইজ লাগলে সেরকম সাইজ পেয়ে যাবেন আমার কাছে, সবই পেয়ে যাবেন।
হুম। বাহ! হুম। যেমন সাইজ লাগবে সবই পাওয়া যাবে। হুম।
ফ্যান্সি যদি গার্ডার লাগে, ফ্যান্সি গার্ডার আমার কাছে দেখতে পাবেন।
হুম।
এসব গার্ডার মাত্র তিন টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো আমার কাছে, মাত্র তিন টাকা থেকে।
মাত্র তিন টাকা? বাহ!
তিন টাকা কিনে আপনারা দশ টাকা বেচতে পারবেন।
অসাধারণ।
তিন টাকা থেকে তিন টাকা, চার টাকা, পাঁচ টাকাতে মানে প্রচুর ডিজাইন দিয়ে দেবো আপনাকে।
হুম। হুম। অসাধারণ।
আর একটা আইটেম দেখতে পাবেন কত সুন্দর সুন্দর, মাত্র তিন টাকা থেকে শুরু হয়ে যাবে।
মাত্র তিন?
তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা এই রেঞ্জে পেয়ে যাবেন।
হুম।
মানে মার্কেটে আপনারা দশ টাকা তো আরামসে সেল করতে পারবেন ইজিলি একদম।
হুম, ইজিলি বিক্রি করা যাবে।
দেখতে পাবেন এগুলো মাত্র আড়াই টাকা, মাত্র আড়াই টাকা আইব্রো পেন্সিল আড়াই টাকা কিনে আপনারা পাঁচ টাকা তো আরামসে বিক্রি করতে পারবেন ইজিলি, আরামসে, কোনো অসুবিধা হবে না।
মাত্র আড়াই? বাহ! হুম, ইজিলি বিক্রি করা যাবে।
তারপরে ফলস নেক যদি লাগে, ফলস নেক আমার কাছে পেয়ে যাবেন মাত্র তিন টাকা থেকে।
তিন টাকা মাত্র?
মাত্র তিন টাকা কিনে দশ টাকা পনেরো টাকা ইজিলি সেল করতে পারবেন।
বাহ! দারুণ দেখতে, অসাধারণ লুক। হুম।
এসব নতুন আইটেম, এসব বারো মাস বিক্রি হয়।
হুম।
ব্লেন্ডার তাল ব্লেন্ডার লাগলে এসব দেখতে পাবেন, ব্লেন্ডার, বিউটি ব্লেন্ডার মাত্র দশ টাকা শুরু হয়ে যাবে এগুলো, মাত্র দশ টাকা।
হুম। মাত্র দশ টাকা?
দশ টাকা কিনে কুড়ি টাকা তিরিশ টাকা আরামসে সেল করতে পারবেন আপনারা।
বাহ! হুম। একদম আরামসে সেল হবে।
তারপরে লিকুইড সিঁদুর লাগলে লিকুইড সিঁদুর আমার কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকা থেকে।
বাহ!
দেখেন সব ব্র্যান্ডেড আইটেম এগুলো মাত্র পাঁচ টাকা থেকে শুরু হয়ে যাবে।
ব্র্যান্ডেড। মাত্র পাঁচ টাকা?
পাঁচ কিনে আপনারা দশ টাকা পনেরো টাকা যেরকম ইচ্ছা বেচতে পারবেন। এটা আপনার লাল আছে, এর মেরুন যদি লাগে মেরুন মধ্যেও পেয়ে যাবেন আমার কাছে।
একদম। হুম। হুম। মেরুনও আছে, রেডও আছে, সবই পাওয়া যাবে।
লাল মেরুন দুটোই অ্যাভেলেবেল, যেরকম আপনারা লাগবে সেরকম।
হুম।
তারপরে ফাউন্ডেশন লাগলে ফাউন্ডেশনও আমার কাছে পেয়ে যাবেন, ফাউন্ডেশন লাগলে ফাউন্ডেশন আমার কাছে পেয়ে যাবেন। এগুলো মাত্র কুড়ি টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে, কুড়ি টাকা তিরিশ টাকা, হ্যাঁ কুড়ি টাকা তিরিশ টাকা পঁচিশ টাকা নানা রকম ভ্যারাইটি দেখতে পারবেন।
মাত্র কুড়ি টাকা? বাহ!
এখানে এমআরপি রয়েছে ওয়ান ফর্টি নাইন, মানে একশো উনপঞ্চাশ টাকা আরামসে।
হুম। মানে কুড়ি টাকায় কিনে দেড়শো টাকায় বিক্রি করুন। বাহ!
কুড়ি টাকা বাইশ টাকা, মানে কম দাম থেকে হাই রেঞ্জে সবই কিছু রাখি, মানে জেন যেরকম লাগবে সেরকমই আমার কাছে পেয়ে যাবেন।
হুম, একদম। হুম, একদম।
কম দামে লাগবে কম দামে পাবেন, বেশি দামে লাগলে বেশি দামেও পেয়ে যাবেন আমার কাছে।
হুম, একদম।
তারপরে মেহেদি সব কিছু দেখে যে ফিক্সার লাগলে দেখতে পাবেন এখানে ফিক্সার রয়েছে, মেকআপ স্প্রে মাত্র চল্লিশ টাকা কেনা পড়বে এগুলো, চল্লিশ কিনা আপনারা আশি টাকা একশো টাকা আরামসে সেল করতে পারবেন এগুলো, ইজিলি সেল করতে পারবেন।
হুম। হুম, আশি টাকা একশো টাকা ইজিলি সেল হয়। হুম।
মানে মেকআপে অল আইটেম রাখি, যা যা ইউজ হয় মেয়েদের সব প্রোডাক্ট আমরা রাখি।
হুম, অল আইটেম। হুম, একদম।
আর একটু আমি এখান থেকে জলেরিতে দেখে দিচ্ছি, দেখতে পারবেন এখানে কানের ভ্যারাইটিস রয়েছে, মাত্র আট টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো, মাত্র আট টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে।
হুম। ও, মাত্র আট টাকা থেকে?
আট টাকা ন টাকা দশ টাকা বারো টাকা, বহুত ডিজাইন আর বহুত কালেকশন পেয়ে যাবেন আপনারা।
ওয়াও, দারুণ।
অক্সাইডের সিটি গোল্ড স্টোনের যেরকম আপনার লাগবে সেরকম পেয়ে যাবেন।
হুম, আট টাকা থেকে স্টার্ট।
মাত্র আট টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো, আট টাকা ন টাকা দশ টাকার মধ্যে বহুত রেঞ্জ দিয়ে দেবো।
বাহ! বাহ, অসাধারণ দেখতে, জাস্ট।
তারপরে আংটি যদি লাগে দেখতে পারেন এখানে আমার কাছে আংটি মাত্র তিন টাকা থেকে শুরু হয়ে যাবে, তিন টাকা কিনে মাত্র তিন টাকা, তিন টাকা কিনে দশ টাকা তো ইজিলি সেল করতে পারবেন।
মাত্র তিন টাকা? একদম ইজিলি সেল করা যাবে।
মানে মেলাতে দোকানে মেলাতে বিক্রি করুন বা পাড়ায় বিক্রি করুন, ঘুরে ঘুরে বিক্রি করুন, আরামসে সব জায়গায় এগুলো বিক্রি হয়।
ওয়াও। হুম, একদম।
এর থেকে যদি বড় লাগে বড় মধ্যে পেয়ে যাবেন বারো টাকা তেরো টাকার মধ্যে আরামসে, তিরিশ টাকা এগুলো বিক্রি হয়।
বারো টাকা তেরো টাকা।
এরই মধ্যে লাগবে দেখতে পারবেন এগুলো আমার কাছে ছ টাকা থেকে শুরু হয়ে যায়, মাত্র ছ টাকা, ছ টাকা, হ্যাঁ ছ টাকা কিনে আপনারা দশ টাকা সেল করতে পারবেন।
হুম, একদম। মাত্র ছ টাকা। হুম। হুম।
এরই মধ্যে আমার কাছে বহু ডিজাইন পেয়ে যাবেন।
বাহ!
এডি পাঁচ টাকা, এডি মাল মানে ছ টাকা পাঁচ টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো, মানে মার্কেটে আপনারা কুড়ি টাকা ইজিলি সেল করতে পারবেন।
এটা পাঁচ টাকা থেকে স্টার্ট। হুম হুম ইজিলি সেল করা যাবে।
তারপরে অ্যালফাবেটের যদি লাগে অ্যালফাবেটের পেয়ে যাবেন আমার কাছে, হ্যাঁ এবিসিডি এ থেকে জেড পর্যন্ত থাকে।
হুম সব ওয়ার্ড থাকবে। হুম হুম ওয়াও, মাত্র পনেরো টাকা।
তারপরে বড় বড় যদি লাগে বড় মধ্যে পেয়ে যাবেন আমার কাছে পনেরো টাকা থেকে শুরু হয়ে যাবে অক্সাইডাইজ, মাত্র পনেরো টাকা কিনে আপনারা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা যে যেরকম পারবে সেরকম বিক্রি করতে পারবে আরামসে।
হুম বাও। হুম
আরেকটা ডিজাইন দেখতে পারবেন, মানে আংটির শেষ নেই, আংটি দেখাতে গেলে সকাল থেকে বিকাল হয়ে যাবে, শেষ হবে না।
হুম প্রচুর এসব, পুরো পুরোটাই স্টক, পুরো স্টক।
বহুত ডিজাইন আর বহুত কালেকশন আপনাদেরকে দিয়ে দেবো।
হুম হ্যাঁ
আর প্রত্যেকটা গেলে অ্যাডজাস্টেবল ছোটো বড় করা যায়, সবার হাতে হয়ে যাবে, বাচ্চাও পড়তে পারবে বড়রাও পড়তে পারবে, মানে কোনো কেউ বাদ যাবে না, সব পড়তে পারবে এগুলো একদম।
হুম সবার হাতে। হুম একদম। হুম সব আঙুলে হয়ে যাবে, সবার আঙুলে হয়ে যাবে।
হ্যাঁ পাঁচটা আঙুলে পাঁচ রকম পড়তে পারবে এগুলো।
হুম হুম একদম।
তারপরে সিডি গোল যদি চিক লাগে এইসব মধ্যে দেখতে পাবেন মাত্র ষাট টাকা থেকে চলে আসবে এগুলো, মাত্র ষাট টাকা, ছ মাসে ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা, একদম পাবেনই পাবেন।
মাত্র ষাট টাকা। হুম ছ মাসের গ্যারান্টি।
কালার চলে গেলে বিন্দাস নিয়ে চলে আসুন, কোনো অসুবিধা নেই।
একদম।
দেখুন মাত্র ষাট টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো, সব ছ মাসের গ্যারান্টি থাকবে একদম।
হুম ছ মাসের গ্যারান্টি থাকবে। বাহ।
ছ মাসের ভিতর চলে গেলে নিয়ে চলে আসুন আরামসে, পাল্টিয়ে অন্য কিছু নিতে পারবেন।
হুম একদম। ওয়াও, অসাধারণ।
ষাট টাকার মধ্যে বহুত ডিজাইন আর বহুত কালেকশন দিয়ে দেবো, ষাট টাকা সত্তর টাকা বাহাত্তর টাকা সব ছ মাস গ্যারান্টি।
হুম
তারপরে মুকুট যদি লাগে মুকুটও পেয়ে যাবেন আমার কাছে, এই এটার মধ্যে আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন।
বাহ। হুম
এগুলো ষাট টাকা কিনা, এগুলো আরামসে একশো কুড়ি একশো তিরিশ দেড়শো টাকা।
ওয়াও, অসাধারণ লুক।
এটার মধ্যে সব রকম সাইজ পেয়ে যাবেন, ছোটো বড়, হ্যাঁ সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে, যেরকম সাইজ লাগবে সেরকম সাইজ পেয়ে যাবেন আমার কাছে।
সব সাইজ থাকবে। হুম হুম
তারপরে সিডিগুলো যদি সেট বড় লং যদি লাগে, লং মধ্যে আমার কাছে পেয়ে যাবে।
হুম
এটার মধ্যে অনেক ডিজাইন আর অনেক ভ্যারাইটিস দেখিয়ে দেবো, এটার মধ্যে প্রচুর ভ্যারাইটিস হয়েছে।
ও হুম হুম একশো দশ থেকে আরম্ভ।
এগুলো মাত্র একশো দশ টাকা থেকে আরম্ভ হয়ে যাবে, একশো দশ একশো কুড়ি একদম একদম গ্যারান্টি ছ মাস থাকবেই থাকবে।
পিওর সিটি গোল্ড গ্যারান্টি থাকবে। হুম উইথ কানের থাকবে।
হ্যাঁ উইথ কানে রয়েছে, গলার রয়েছে।
হুম
এর প্লেন যদি লাগে প্লেন পাবেন, আর পুঁতির মাল লাগলে দেখতে পারবেন পুঁতিরগুলো রয়েছে, দেখতে পারবেন কত সুন্দর সুন্দর ভ্যারাইটিস হয়েছে।
ওয়াও, দারুণ লুক, অসাধারণ।
সব একশো দশ একশো কুড়ি একশো তিরিশ এই রেঞ্জে আপনারা পেয়ে যাবেন, সব ছ মাস গ্যারান্টি দিয়ে।
হুম একদম। হুম
এর থেকে যদি বড় লাগে দেখতে পারবেন তিন থাক রয়েছে লকেটটা, তিন থাকের লকেট রয়েছে, প্রচুর ভ্যারাইটিস দিয়ে দেবো।
তিন থাকের। বাহ, পালের মধ্যে।
হ্যাঁ মানে ভ্যারাইটিস এত দিয়ে দেবো টাকা শেষ হয়ে যাবে, মাল শেষ হবে না।
হুম
দেখুন এইসব দেখুন পাতলা মধ্যে দেখতে পারবেন সব ছ মাসের ওয়ারেন্টি, মানে সোনা দেখতে লাগবে তো, সোনা বানাতে গেলে অনেক টাকা লেগে যাবে, সোনা একদম।
হুম একদম সোনা, দেখলেই মনে হবে সোনা অবিকল। হুম একদমই তাই।
হ্যাঁ এটার মধ্যে আমার কাছে বহুত ডিজাইন পেয়ে যাবেন, মানে মিনে করা লাগলে দেখতে পারবেন এখানে মিনে করা রয়েছে একটা একটা দেখতে পারবেন, সব ষাট টাকা সত্তর টাকা পঁচাত্তর টাকাতে ভালো ভালো আইটেম পেয়ে যাবেন আপনারা।
হুম হুম বাহ, ওহ দারুণ লুক, অসাধারণ।
মানে রিটেলে আরামসে দেড়শো টাকা ইজিলি সেল করতে পারবেন আরামসে।
হুম ইজিলি সেল করা যায়, ইজিলি।
হ্যাঁ তারপরে মঙ্গলসূত্র যদি লাগে মঙ্গলসূত্র পেয়ে যাবেন আমার কাছে।
হুম হুম মঙ্গলসূত্র।
মঙ্গলসূত্র বারো টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো, বারো টাকা কিনে আপনারা কুড়ি টাকা তিরিশ টাকা যে যেরকম পারবে আরামসে সেল করতে পারবে।
হুম হুম ইজিলি বিক্রি করে সেল করা যায়।
এটার মধ্যে অনেক রকম ডিজাইন আপনাকে দিয়ে দেবো। তারপরে কানে যদি সিডি গোল্ড টপ লাগে, সিডি গোল্ড টপ আমার কাছে পেয়ে যাবেন মাত্র আট টাকা থেকে, মাত্র আট টাকা, আট টাকা কিনে কুড়ি টাকা ইজিলি সেল করতে পারবেন।
হুম মাত্র আট টাকা। ওয়াও, দারুণ।
যদি ডবল দাম যদি বিক্রি করেন ষোলো টাকা ছাড়তে পারবেন।
হুম হুম
তারপরে ওর থেকে একটু ভালো মধ্যে লাগবে, ভালো মধ্যেও পেয়ে যাবেন আমার কাছে, দেখতে পারবেন। এই তো ছ মাসের গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা, ছ মাসের গ্যারান্টি।
ছ মাসের গ্যারান্টি।
এগুলো সব আঠেরো টাকা থেকে আরম্ভ হয়ে যাবে, আঠেরো টাকা কুড়ি টাকা বাইশ টাকা তেইশ টাকা, না বহুত ডিজাইন পেয়ে যাবেন আমার কাছে।
বাহ, বহুত ডিজাইন রয়েছে।
প্রত্যেকটা বাক্সতে আলাদা আলাদা ভ্যারাইটিস থাকবেই থাকবে।
হুম
তারপরে ফাঙ্কির মধ্যে যদি লাগে ফাঙ্কিতে আমার কাছে পেয়ে যাবেন স্টার কানের, সব নতুন কালেকশন
হুম ওয়াও, জাস্ট লুকটা দেখুন, অসাধারণ লুক। হুম হুম
প্রত্যেকটা। আর একটা আইটেম দেখতে পাবেন চেরি দেওয়া রয়েছে দেখতে পারবেন, এসব স্ট্রবেরি।
স্টার্টিং এসব কী রয়েছে?
এগুলো আমার কাছে পনেরো টাকা, হ্যাঁ পনেরো টাকা ষোলো টাকাতে ফ্যান্সি ফ্যান্সি কানে আমার কাছে শুরু হয়ে যাবে এগুলো।
পনেরো টাকার মধ্যে স্টার্ট হয়ে যাবে। হুম, অসাধারণ।
প্রত্যেকটা বাক্সতে আলাদা আলাদা ডিজাইন আপনার থাকবেই থাকবে।
হুম, মানে ডিজাইন অপশান প্রচুর রয়েছে, কালার অপশানও রয়েছে।
আরেকটা আইটেম দেখুন, দেখুন কালার অপশন থাকবে, ডিজাইন থাকবে,
হুম, মাত্র পনেরো ষোলো টাকার মধ্যে চলে আসছে এসব।
নানা রকম ডিজাইন দেখুন। আরেকটা আইটেম দেখুন, সব সব ফাঙ্কির উপরে একদম লেটেস্ট ডিজাইন এগুলো, একদম চিপ অ্যান্ড বেস্ট।
হুম, আর চিপেস্ট প্রাইসে এক কথায় বলতে গেলে। হুম, একদম।
দেখুন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা বাক্সতে আলাদা আলাদা থাকবেই থাকবে একদম, মানে বাক্স শেষ নেই, যত বাক্স দেখাবো তত বাক্সতে নতুন নতুন থাকবে।
বাহ, দারুণ। হুম, একদমই তাই। হুম,
তারপরে নাকে চলে যাবে মাত্র এক টাকা থেকে, মাত্র এক টাকা, এক টাকা কিনে আপনারা পাঁচ টাকা দশ টাকা আরামসে সেল করতে পারবেন।
মাত্র এক টাকা। হুম, একদম।
এটার মধ্যে আমার কাছে ডিজাইন প্রচুর পেয়ে যাবেন, এক টাকা দু টাকা তিন টাকা, মানে চার টাকা ভিতরে মানে অনেক রকম মাল আপনারা পেয়ে যাবেন, সব সিটে গেলে গ্যারান্টি দিতে পারবেন আপনারা।
হুম হুম, প্রচুর ডিজাইন, প্রচুর। হুম, একদম। হুম,
তারপরে কানের টপ চলে আসবে মাত্র আমার কাছে দু টাকা তিন টাকাতে, সব কম দামে, দু টাকা তিন টাকা চার টাকার মধ্যে মানে বহুত ডিজাইন পেয়ে যাবেন, বহুত ডিজাইন বহুত ডিজাইন।
দু টাকা তিন টাকা করে, দু টাকা তিন টাকা চার টাকা। হুম, বাহ।
স্টোন লাগবে স্টোন পেয়ে যাবেন, স্টোন দেখতে পারবেন। এডি পাথর রয়েছে, ছোটো থেকে বড় সাইজ মিশানো রয়েছে, পাঁচ টাকা কিনে আপনারা দশ টাকা ইজিলি সেল করতে পারবেন।
হুম, ইজিলি সেল করা যাবে। বাহ।
মানে আমাদের প্রোডাক্ট মানে সব ডবল তো থাকবেই থাকবে, আর কিছু কিছু আইটেম মধ্যে আপনার ডবল থেকে বেশি লাভ করতে পারবেন, মানে আরামসে দেখতে পারেন।
হুম হুম, ডবলের থেকেও বেশি প্রফিট করা যাবে। হুম,
গ্যারান্টি রিং সব মাত্র পাঁচ টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকাতে কিনে আপনারা দশ টাকা পনেরো টাকা আরামসে সেল করতে পারবেন।
মাত্র পাঁচ টাকা থেকে। হুম, একদম।
তারপরে আসুন একটু চুড়ির মধ্যে দেখে দিচ্ছি, সিঁড়িগোল চুড়ি, তারপরে শাখা পোলা, মানে আইটেম আমাদের শেষ নেই, প্রত্যেকটার মধ্যে সেট পেয়ে যাবেন।
হুম হুম
তারপর সিঁড়িগোল চুড়ি চলে আসবে মাত্র দেখতে পারবেন পঞ্চাশ টাকা সেট, পুরো সেটটা পঞ্চাশ টাকা, সাড়ে বারো টাকা পিস পড়লো আপনার।
হুম, পুরো মানে সাড়ে বারো টাকা পিস। বাহ, দারুণ, অসাধারণ।
মানে আইটেম দেখুন কত সুন্দর, আর গ্যারান্টি দিতে পারবেন ছ মাস আপনারা, ছ মাস গ্যারান্টি দিয়ে আপনারা বেচতে পারবেন আরামসে।
ছ মাস গ্যারান্টিতে বিক্রি করা যাবে। হুম, একদম।
কালার যখন চলে গেলে নিয়ে চলে আসুন।
হুম হুম, অনেক রকম সাইজ থাকে।
একটা বাক্সতে অনেক রকম সাইজ, প্রত্যেকটা বাক্সতে আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন। দেখুন চার পিসে লাগলে চার পিসে পাবেন, আট পিসে লাগলে আট পিসে পেয়ে যাবেন আমার কাছে।
হুম হুম,
তারপরে দেখুন ফেন্সির মধ্যে লাগলে ফেন্সিও পেয়ে যাবেন।
ওয়াও, অসাধারণ লুক।
মানে এইসব কালেকশন দেখতে গেলে আসতে হবে আমাদের দোকানে, শাহিদ ইমিটেশন জুয়েলারিতে।
হুম, একদম।
আরেকটা আইটেম দেখুন পাতলা মধ্যে, মানে চার পিস দু পিস সব একদম সোনা মতন লাগবে, সবই রয়েছে।
হুম, উফ, দারুণ ডিজাইন। হুম, ছ পিস আট পিস সবই রয়েছে।
বারো পিস লাগলে বারো পিসও পেয়ে যাবেন। দেখেন এগুলো আছে বারো পিসের কাটিং জুড়, এগুলো এগুলো সব মানে দশ টাকা পিস চলে আসবে আপনার, দশ টাকা সাড়ে সাত টাকা পিস চলে আসবে এগুলো।
হুম, কেমন কি দাম থাকে পিস? দশ টাকা পিসে চলে আসবে। হুম
তারপরে শাখা পোলা যদি লাগে শাখা পোলা আমার কাছে পেয়ে যাবেন, দেখতে পাবেন। এইসব মধ্যে আমার কাছে আট টাকা ন টাকা থেকে শুরু হয়ে যাবে শাখার মধ্যে।
হুম
শাখা পোলাতে আমার কাছে আট টাকা ন টাকা থেকে ভ্যারাইটিস পেয়ে যাবে,
হুম, আট টাকা ন টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
শুরু হয়ে যাবে। হ্যাঁ গ্যারান্টি মাল নিলে নিতে গেলে তিরিশ টাকা ছত্রিশ টাকা থেকে আরম্ভ হয়ে যাবে।
হুম হুম,
মানে ছ মাস গ্যারান্টি দিয়ে আপনারা বেচতে পারবেন, যাকে দেবেন, মানে যাকে কাস্টমারকে দেবেন বলতে পারবেন চব্বিশ ঘন্টা টানা পড়তে পারবে, জল হ্যাঁ টানা চব্বিশ ঘন্টা পড়তে থাকবে আরামসে, জল সাবান যা খুশি লাগাতে পারবে,
ওয়াও, টানা চব্বিশ ঘন্টা। ওয়াও, আর তিনশো পঁয়ষট্টি দিন ইউজ করতে পারে, কোনো অসুবিধা হবে না। হুম, আর ছ মাসের গ্যারান্টির সাথে।
কালারগুলো এদিক ওদিক হবে না, থাকবেই থাকবে।
একদম। হুম,
তারপরে লেমনেশন যদি লাগে লেমনেশনও আমার কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা থেকে, পঁচিশ, হ্যাঁ চার পিস আছে, দু পিস লাগলে দু পিসে পেয়ে যাবেন।
হুম, চার পিস তো পঁচিশ টাকায়। হুম, সাড়ে বারো।
পঁচিশ টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো। হ্যাঁ হ্যাঁ পঁচিশ কিনে আপনারা আরামসে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা সেল করতে পারবেন।
হুম, দু পিস নিলে সাড়ে বারো টাকা। ওয়াও, ভেতরে স্টোনও দেওয়া রয়েছে, আর এগুলো লং লাস্টিং।
হ্যাঁ প্লাস স্টোন একদম ল, এইসব লাইফ টাইম গ্যারান্টি, মানে পরে পরে মন ভরে যাবে, কালার ফেড হবে না এগুলো।
হুম হুম একদম। হুম, টু ইন ওয়ানও রয়েছে।
জল সাবান যা খুশি লাগাতে পারবেন। হ্যাঁ আরেকটা শাখা পোলো দেখতে পারবেন, এখানে দুটো দুটো মেশানো রয়েছে, আর প্লাস গোল্ডেন কাজ রয়েছে।
হুম হুম, two in one, টু ইন ওয়ানের মধ্যে গোল্ডেন কাজ।
হ্যাঁ ভ্যারাইটিস দেখুন এগুলো, এগুলো ন টাকা পিস চলে আসবে, মাত্র ন টাকা পিস চলে আসবে এগুলো।
বাও, ন টাকা করে মাত্র।
ন টাকা কিনা কুড়ি টাকা পিস বিক্রি করুন আরামসে, জোড়া চল্লিশ টাকা বেচতে পারবেন।
বাহ, হুম, মাত্র ন টাকা, অসাধারণ।
সেট এগুলো একশো টাকা আরামসে সেল করতে পারবেন।
হুম, একদম।
প্লেন শাখা পোলা লাগলে প্লেন মধ্যেও পেয়ে যাবেন আমার কাছে শাখা পোলা, প্লেন শাখা লাগলে সে প্লেন পোলা লাগলে প্লেনও পেয়ে যাবেন আমার কাছে।
বাও, হুম, অসাধারণ।
মানে কম দাম থেকে বেশি দাম অবধি সবই আইটেম আমরা রাখি, সবার জন্য সবই পেয়ে যাবেন।
হুম, সবই রয়েছে। হুম,
তারপরে ফ্যান্সি চুড়ি লাগলে ফ্যান্সির মধ্যে পেয়ে যাবেন, এটার মধ্যে আপনার কাছে বারোখানা কালার পেয়ে যাবেন, মাল্টি লাল বারোটা কালার, আলাদা আলাদা কালার এগুলো।
বারোটা কালার থাকবে। বাহ,
এগুলো পঞ্চাশ টাকা সেট, দুশো টাকা বাক্স পড়বে এগুলো।
হুম, একদম।
মেটাল চুড়ি লাগলে মেটাল চুড়ি পেয়ে যাবেন, ভেলভেট লাগলে ভেলভেটও পেয়ে যাবেন আমার কাছে।
হুম,
প্রত্যেকটার মধ্যে কালার অপশন রয়েছে, কালার যেরকম লাগলে সেরকম পেয়ে যাবেন। তারপরে দুলন চুড়ি লাগলে দুলন চুড়ি পেয়ে যাবেন আমার কাছে মাত্র আশি টাকা থেকে, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
এটার মধ্যে ছটা কালার আর তিনটে করে সাইজ থাকে এগুলো, ছোটো থেকে বড়, চব্বিশ ছাব্বিশ আঠাশ এগুলো পেয়ে যাবেন আমার কাছে।
বাহ, হুম, ওয়াও, হুম, সবই পাচ্ছে, পাওয়া যাবে।
হ্যাঁ তারপরে স্টোনে যদি ফ্যান্সি আইটেম লাগতে দেখতে পারবেন কতগুলো স্টক রয়েছে ফ্যান্সি আইটেম, স্টোনের রয়েছে, অক্সিডাইজ রয়েছে, মানে প্রত্যেকটার মধ্যে চুড়ির মধ্যে বাচ্চাদের বড়দের সবই সবই রয়েছে, সবই পেয়ে যাবেন আমার কাছে।
হুম হুম, প্রচুর স্টক, হিউজ। হুম, সবই রয়েছে। হুম
তারপর শাখা যদি লাগে অরিজিনাল শাখা, অরিজিনাল শাখা আমার কাছে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা থেকে।
হুম, এটা প্লাস্টিক হলে কত দাম আসবে এগুলো?
এখানে একটা একটা আপনাদেরকে খুলে দেখা যাচ্ছে। প্লাস্টিক হলে আপনার পাঁচ টাকা থেকে শুরু আসবে, জোড়া পাঁচ টাকা, পাঁচ কিনে দশ টাকা পনেরো টাকা আরামসে সেল করতে পারবে।
মানে জোড়া পাঁচ টাকা। বাহ, হুম, আর এগুলো কত করে অরিজিনাল?
এগুলো অরিজিনালগুলো পঞ্চাশ টাকা থেকে আরম্ভ হয়ে যাবে আমার কাছে, অনলি ফিফটি রুপিস থেকে।
মাত্র পঞ্চাশ টাকা। ওয়াও,
পঞ্চাশ কিনে তো আরামসে দুশো টাকা বেচতে পারবেন ইজিলি, দুশো টাকা আড়াইশো টাকা আরামসে।
একদম। হুম হুম
একটা বাক্সতে আপনার সব সাইজ মিশানো থাকে, ছোটো বড় সব, যা যেরকম সাইজ লাগলে সেরকম সাইজ পেয়ে যাবেন।
হুম হুম, বাহ,
তারপরে ফ্যান্সি যদি ব্রেসলেট লাগলে ফ্যান্সির মধ্যেও পেয়ে যাবেন আমার কাছে।
হুম
এসব এগুলো বাচ্চাও পড়তে পারবে, বড়রাও পড়তে পারবে, এগুলো অ্যাডজাস্টেবল আছে।
হুম, অ্যাডজাস্টেবল।
ফ্যান্সি ব্রেসলেট আমার কাছে কুড়ি টাকা থেকে আরম্ভ হয়ে যাবে, কুড়ি টাকা পঁচিশ টাকার মধ্যে নানা রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম, মাত্র কুড়ি টাকা থেকে।
তারপরে ফ্যান্সি যদি হেয়ার ব্যান্ড লাগে দেখতে পারেন বাচ্চাদের ক্রাউন এটা বলে, এটার মধ্যে আমার কাছে তিন রকম কালার পেয়ে যাবেন, রোজ গোল্ড, সিলভার আর একটা গোল্ডেন।
হুম, ওয়াও, জাস্ট নিউ লুক। হুম, বাহ, পুরো মেটালের,
মানে এসব মেটালের কাজ রয়েছে, বডিটা আরামসে এগুলো পঞ্চাশ ষাট সত্তর আরামসে ইজিলি সেল করতে পারবেন।
ইজিলি সেল করা যাবে। বাহ, হুম, একদম।
সব ইউনিক ডিজাইন আর কালেকশন একদম খুবই নতুন, এসব বারো মাসে বিক্রি হয়।
হুম,
তারপরে চিরুনি যদি লাগে চিরুনিও আমার কাছে পেতে যাবেন মাত্র দু টাকা আড়াই টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে, মাত্র দু টাকা আড়াই টাকা থেকে শুরু হয়ে যাবে চিরুনির মধ্যে।
মাত্র দু টাকা আড়াই টাকা। বাহ, হুম, একদম।
দশ টাকা তো ইজিলি সেল করতে পারবেন। তারপরে সুরুচি টিপ লাগে, এসব নাম করা সুরুচি টিপ মাত্র এক টাকা, এক টাকা কিনুন পাঁচ টাকা সেল করতে পারবেন ইজিলি।
হুম হুম, মাত্র এক টাকা।
ছোটো থেকে, হ্যাঁ মাত্র এক টাকা কিনা পড়বে এগুলো, ছোটো থেকে বড় সাইজ মিশানো থাকে এগুলো।
ওয়াও, হুম, অসাধারণ।
এটার মধ্যে চারটে কালার পেয়ে যাবেন আমার কাছে, লাল, কালো, মেরুন আর মাল্টি, সবই আইটেম রয়েছে।
হুম হুম, একদম। হুম, তো আপনারা আসুন, দেখুন, প্রচুর স্টক রয়েছে।
একবার তো দোকানে মানে আসতেই হবে।
আর আমরা তো একটা ভিডিওতে সব দেখাতেও পারি না, ভিডিও অনেক লেন্দি হয়ে যায়। স্টক প্রচুর রয়েছে, ব্র্যান্ডের কালেকশনও প্রচুর চলে এসেছে, উইন্টার কালেকশনও ভর্তি হয়ে গেছে, কম দামি থেকে শুরু করে যেগুলো আমরা অলরেডি দেখাইনি, অন্য একটা ভিডিওতেও দেখিয়েছিলাম। মানে এক টাকা দু টাকা থেকে শুরু করে মানে আপ টু মানে দুশো তিনশো টাকার ভেতরে প্রচুর আইটেম রয়েছে, প্রচুর।
প্রত্যেকটা প্রচুর আইটেম পেয়ে যাবেন, এর থেকে ভালো ভালো ব্র্যান্ডও পেয়ে যাবেন আপনারা।
হুম হুম হুম
একবার দোকানে আসুন, দোকানে এসে ভিজিট করুন, কী কী আইটেম আছে দেখতে পাবেন। এটা তো একটা ভিডিওতে সব আইটেম তো দেখানো পসিবল না, তাই জন্য আপনাদেরকে আসতে হবে একটু দোকানে।
হুম একদমই তাই। হুম, আসুন দেখুন, অবশ্যই ভালো লাগবে।
আসতে গেলে এর থেকে ডবল আপনারা আইটেম দেখতে পারবেন।
হুম, আর আসতে মানে আসবেন কিভাবে সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে, আপনারা কল করে নেবেন।
আবার একবার ডিটেলসটা বলে দিচ্ছি আপনাদেরকে, কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট মোড়, ক্যানিং স্ট্রিট মোড়ে এসে এই নম্বরে স্ক্রিন নাম্বার রয়েছে, ফোন করতে পারবেন।
হুম হুম
ফোন করলে আমরা সম্পূর্ণ গাইড করে দেবো আপনাদেরকে।
হুম সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। আর দু চার আইটেম যদি নাও চলে সেক্ষেত্রে অসুবিধা নেই, এখান থেকে সমস্ত সাপোর্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। হ্যাঁ একদম, আমাদের কাস্টমারদের ফুল সাপোর্ট করি আমরা।
তো দাদা হ্যাঁ একদম। তো দাদা আজকে এখানে শেষ করছি, thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।
হ্যাঁ।